আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, বেগুন পোড়ার ভর্তা। বেগুনটা পুড়ে ভর্তা করব আজকে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ভর্তাটা আমার পরিবারের সবাই খুব ভালোভাবে খায়, আনন্দ করে খায়, মজা করে খায় যাকে বলে। আমি এখানে খুব বড় সাইজের দুইটা বেগুন নিয়েছি এবং গ্যাসের চুলার মধ্যে একটা শিক দিয়ে আমি একটা বেগুন উপর দিয়ে দিয়ে দিলাম। বেগুনগুলো কিন্তু খুব ফ্রেশ এবং বড় বড়, অনেক বড় সাইজের, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। এই তো আমি প্রথমে একটা বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি এবং চুলার হিট অবশ্যই লো হিটে রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চুলার হিটটা লো হিটে। আপনারা যদি এখানে হিট বেশি দেন তাহলে কিন্তু বেগুনটা প্রথমেই পুড়ে যাবে। হালকা হিটে দিলে ভিতরেরটাও হয়ে আসবে। যদি আপনারা বেশি হিট দেন উপরের জায়গাটা পুড়ে যাবে, ভিতরের জায়গাটা কাঁচা থাকবে। এ তো এমন করে আমি একটাই বেগুন নামিয়ে নিলাম, আরেকটা বেগুন দিয়ে দিলাম। এ তো দুটোটা বেগুন আমার পোড়া হয়ে গেছে। আমি একটি বাটিতে নামিয়ে নিলাম। নিয়ে এখানে আমি উপরের খোসাটা ছাড়িয়ে বেগুনটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভর্তা করে নিয়েছি। এই যে খোসাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি খুব ভালোভাবে মুতে নিয়েছি বেগুনটা। অন্যদিকে আমি আমি চুলাতে আবার চলে যাব, নিয়ে নেব কিছু শুকনা মরিচ। এবার শুকনা মরিচগুলো নিয়ে নিলাম। একটা কড়াইতে একটু পরিমাণে তেল দিয়ে দিলাম আমি। দিয়ে শুকনো মরিচগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার রান্নাগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার যে নিত্য নতুন রান্নাগুলো আপনারা অবশ্যই দেখে শিখে বাসায় ট্রাই করবেন। আশা করি হতাশ হবেন না। নিত্য নতুন রান্নাগুলো আপনারা খেয়ে জানাবেন কমেন্টে কেমন লাগলো। আমি মরিচগুলো টেনে নিলাম একটা প্লেটে। আমি মরিচগুলো এবার ডাটা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। বেগুন পোড়ার ভর্তাও হয়তো কম বেশ সবারই পছন্দ, হয়তো অনেকে জানেন না এভাবে খায়, যারা জানেন না তাদের জন্য এটা, যেহেতু আমি এটা বানাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি বেগুন মানে মরিচটা মাখিয়ে ভালোভাবে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু অনেকটা বেশি, আমি এখানে প্রায় বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কামড়ে পড়লে ভালো লাগে, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছি। যারা পেঁয়াজ কম খান তারা কম দিবেন, সমস্যা নাই। ধনে পাতার পরিমাণটা আমি এখানে বেশিই দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমার হাত দেখে আপনারা বুঝতে পারছেন আমি খুব ভালোভাবে চটকাচ্ছি, মানে মাখাচ্ছি খুব ভালোভাবে। হাত জ্বলবে এই উচিলে বসে থাকলে কিন্তু ভর্তার টেস্ট আসবে না, ভালোভাবে মাখালেই ভর্তার টেস্টটা আসবে। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে আমি আবার মাখিয়ে নিলাম। এই তো মাখানো কমপ্লিট। এবার আমি এই পুরোটা উপকরণ আমি বেগুন যে মতে রেখেছি বেগুনের মধ্যে দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখানে একটু ভিডিও ক্লিপ দেওয়া হয়নি, আমার ভিডিও করতে একটু সমস্যা হয়েছিল। এই তো মাখানো হয়ে গেছে কমপ্লিট বেগুন পোড়ার ভর্তা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বেগুন পোড়ার ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, আমার রান্নাগুলো কমেন্ট করবেন, লাইক দিবেন। আর বেগুন পোড়ার ভর্তা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।